বিভিন্ন ধরনের বড় বড় চাঁদাবাজি করে থাকে, তাদের চাঁদাবাজিকে তারা হাদিয়া নাম দেয়। অথচ আমাদের ছেলেপেলেরা যারা নিজে কাজ করে খায়, একটা হয়তোবা
12 তারিখে বিজয় মালা গলায় পরাবো। আল্লাহ গো, জয় হোক ইনশাআল্লাহ।
12 তারিখের মার্কা, খালেদা জিয়ার মার্কা, নারীদের মার্কা, 12 তারিখের মার্কা, তারেক জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, গণতন্ত্রের মার্কা, ইজ্জতের মার্কা, এলাকাবাসীর মার্কা। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। 12 তারিখের মার্কা। আসলে ট্রাকে করে হেঁটে প্রচারণা চালাচ্ছি। আসলে এই প্রচারণা তো আমাদের বলা যায় শেষ প্রচারণা। আমরা 17 বছর মাঠে ছিলাম। নারীরা, আমরা বিএনপির নারীরাই মাঠে ছিল গণতন্ত্রের জন্য, নারীদের অধিকারের জন্য। আপনারা আজকে হয়তোবা দেখেছেন বোরকা পরাহিত অনেক পুরুষ ও নারীদের মিছিল হয়েছে, এক দল করেছে, সেই দল নব্য মহিলা নামিয়েছে। কিন্তু আমরা যারা আছি, আমরা তারা টাকার কেনা না। আমরা গণতন্ত্রের জন্য, দেশের জন্য 17 বছর আগেই নেমেছি, এখনো আছি। আমরা জনগণের ভোটের অধিকারের জন্য আমরা মাঠে আছি এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠে থাকব।
নির্বাচনে বানচাল করাচ্ছে।
নির্বাচনে বানচাল, আসলে আপনাদের বলতে চাই, যারা ফার্স্ট বেঞ্চের ছাত্র থাকে তারা পরীক্ষা চায়, আর যারা লাস্ট বেঞ্চের ছাত্র তারা বলে আজকে না হোক পরীক্ষা, কালকে হবে, পরশু দিন হবে। আমরা ফার্স্ট বেঞ্চের ছাত্র, এজন্য আমরা নির্বাচনের জন্য সবসময় আমরা প্রস্তুত ছিলাম এবং নির্বাচনের জন্যই আন্দোলন করেছি। ভোট চুরি বলেন, ডাকাতি বলেন, চোর ডাকাত কারা বলেন তো? যারা নিজেদের কনফিডেন্ট নাই বা যাদের অস্তিত্ব নাই। আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সব চুরি ষড়যন্ত্র রুখে নিতে ইনশাল্লাহ আমরা সক্ষম। আমি যেহেতু নারী, আমি নারীদের প্রতিনিধিত্ব করি। আমি অ্যাডভোকেট রুনা লায়লা, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সভানেত্রী।
সেই হিসাবে আমি নারীদের যেহেতু প্রতিনিধিত্ব করতে রাস্তায় নেমেছি, আমি বলতে চাই নারীদের উদ্দেশ্যে, এদেশের 51% ভোটার নারী, আমাদের ইজ্জতের জন্য, আমাদের আবরুর জন্য, আমাদের অধিকারের জন্য, এবং আমরা যদি মধ্যযুগীয় কায়দায় বর্বর ভাবে আমরা যদি জীবনযাপন না করতে চাই, আমাদের দেশকে যদি আফগানিস্তান না বানাতে চাই, তাহলে আমরা 12 তারিখ সারাদিন যেন ধানের শীষে ভোট দেই এবং ধানের শীষকে জয়যুক্ত করি। কারণ ধানের শীষ গণতান্ত্রিক দল, ধানের শীষ ইসলামিক দল হলেও মডারেট ইসলাম। যেই ইসলাম আমাদের নবীজির ইসলাম ছিল, সেই ইসলাম ধানের শীষ ধারণ করে। গণতন্ত্রের মার্কা, সেল মারো ভাই, সেল মারো, ইজ্জতের মার্কা, খালেদা জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, ইজ্জতের মার্কা। শীষের সরকার যতবার ক্ষমতায় ছিল, ধানের শীষের সরকার কিন্তু ততবারই নারীদের জন্যই বেশি কর্মকাণ্ড করে গেছে। বাংলাদেশে অন্য কোনো সরকার কোনো দিন করেনি। শহীদ জিয়া আমাদের প্রথমেই বিএনপি গঠনের পরপরই মহিলা দল গঠন করেছে। তারপর যখন ক্ষমতায় আসছে নারী মন্ত্রণালয়, শিশু মন্ত্রণালয় করেছে। তারপরে আমাদের বেগম জিয়া হচ্ছে নারীদের ইন্টারমিডিয়েট পর্যন্ত অবৈতনিক করেছে, উপবৃত্তি চালু করেছিল। এ পর্যন্ত যত কিছুই আছে নারীদের উন্নয়ন কিন্তু বিএনপি সরকারের আমলেই হয়েছে। তারপরেও আমি বলতে চাই, আমাদের ইশতেহারে আছে আমাদের জনাব তারেক রহমান নারীদের জন্য ফ্যামিলি কার্ড দিবে এবং নারীদের শিক্ষিত নারীদের যেন কর্মসংস্থান হয় সেজন্য ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। শিক্ষা স্বাস্থ্য খাতে নারী কর্মী নিয়োগ করবে প্রায় 80 লক্ষর মতো, 80,000-এর মতো। এরকম করে আমাদের নারীদের অনেক কর্মসূচি আছে। স্বল্প সময়ে আপনাদেরকে ব্যাখ্যা করা এখন সম্ভব হচ্ছে না, কিন্তু আমাদের কর্মসূচির অনেকটুকু জুড়ে আছে নারী। বিএনপি কখনোই চাঁদাবাজ ছিল না। বিএনপি একটি নির্যাতিত দল। বিএনপি আওয়ামী লীগের লুঙ্গির নিচে কখনোই ছিল না। বিএনপি সবসময় রাজপথের দল ছিল। যেহেতু রাজপথের দল ছিল, তারা কিভাবে চাঁদাবাজি করে? আমরা তো নিজেদের অস্তিত্ব সংকটেই ছিলাম, তাহলে চাঁদাবাজি কি করলাম? বরঞ্চ জামাত শিক্ষা খাত বলেন, ব্যাংক বলেন, বিমা বলেন এবং স্বাস্থ্য খাত বলেন, প্রত্যেকটা খাতে ওরা কিন্তু একদম জেঁকে বসেছে। এবং ওই যে মানুষ ভাবতেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং জামাতের দ্বারাই সম্ভব, জামাতই কিন্তু এইসব ইলেকশন ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন ধরনের বড় বড় চাঁদাবাজি করে থাকে। তাদের চাঁদাবাজিকে তারা হাদিয়া নাম দেয়, অথচ আমাদের ছেলেপেলেরা যারা নিজে কাজ করে খায়, একটা হয়তোবা ভ্যানে দোকানদারি করে, তাদেরকে চাঁদাবাজ বলে আখ্যায়িত করছে। আমি বলতে চাই, জনগণের উদ্দেশ্যে বলতে চাই, বট বাহিনীর মাধ্যমে 5 লাখ ভুয়া আইডি দিয়ে তারা আমাদেরকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে জনগণের কাছে অপপ্রচার করার চেষ্টা করেছে, কিন্তু জনগণ এগুলো বুঝে গেছে। যে বললাম, বড় বড় জায়গায় তারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে তারা কিন্তু কখনোই বিএনপির সাথে ছিল না। তারা আওয়ামী লীগ বলেন, জামাত বিএনপি বলেন, যে দল ক্ষমতায় যখন তাকে তাকে স্বর্ণলতার মতো জড়িয়ে থেকেছে। তারা এক ধরনের জোকের মতো, তাদেরকে তারা ডাকাত চোর সবই করা সম্ভব হবে না যে তা বলতেছি না, কিন্তু ইনশাল্লাহ বিএনপির সাথে জনগণ আছে, জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ 12 তারিখে।